আজকাল মানুষের অনেক বেশি খিদে পাচ্ছে। এটা কোনো খাবারের খিদে নয়, মানুষের খিদে পাচ্ছে ভিউজের। আর সেই খিদে মেটাতে হবে কি দিয়ে? কন্টেন্ট ক্রিয়েটিংয়ের মাধ্যমে। আর কন্টেন্টকে ভাইরাল করার জন্য কিসের দরকার? Unique topic. আর তার জন্য দরকার কোনো ডিবেটিং কিংবা নেগেটিভ টপিক, কারণ এই ধরনের টপিক মানুষের ব্রেনকে বেশি অ্যাট্রাক্ট করে। আর সেই জিনিসটার সুযোগ নিয়ে কিছু কন্টেন্ট ক্রিয়েটার কী ধরনের কন্টেন্ট বানাচ্ছে, মানুষকে কি দেখাচ্ছে আর কি বোঝাচ্ছে, তার ফলে মানুষের মধ্যে কী ধরনের ইম্প্যাক্ট পড়ছে, সে ব্যাপারে না তাদের কোনো ধারণা আছে আর না তাদের কিছু যায় আসে, কারণ তাদের দরকার ভিউজ আর তার মাধ্যমে টাকা। এখন আসি আসল কথায়। না, আমি আমার ভিডিওতে কাউকে টার্গেট করব না, আর করার ইচ্ছেও নেই, কারণ আমি আমার ভিডিওর মাধ্যমে আজ পর্যন্ত যতটুকু সম্ভব পজিটিভিটি মানুষের মধ্যে দিয়ে এসেছি, আজও সেটাই করব। যত বড় নেগেটিভ টপিকই হোক না কেন, তার মধ্যে থেকেও পজিটিভিটি খুঁজে বের করে আনাই আমার নেশা বলতে পারেন। রিসেন্ট একটা বিষয় খুব ভাইরাল হচ্ছে, খুব মানে খুব, সেটা হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্ক। এই হট টপিকটাকে নিয়ে এ প্রান্তের কিছু কন্টেন্ট ক্রিয়েটার এবং ও প্রান্তের কিছু কন্টেন্ট ক্রিয়েটার তাদের নিজস্ব মতামত দিয়ে এই টপিকটার পক্ষে বিপক্ষে কন্টেন্ট বানাচ্ছেন। ঠিক আছে, কোনো সমস্যা নেই, তারা যত বেশি কন্টেন্ট বানায়, কিন্তু তারা ভিউজের লোভে, তার মাধ্যমে কিছু টাকাও আসবে তাদের অ্যাকাউন্টে, সেসবের কারণে তারা যে মানুষের মধ্যে কী ধরনের বিষ ছড়িয়ে দিচ্ছে এ ব্যাপারে 1%ও ধারণা যদি তাদের মধ্যে আসতো, আমি নিশ্চিত তারা আমার মনে হয় এই ধরনের কন্টেন্ট আর বানাতো না। তাদের মধ্যে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর তো এমনও আছে যাদেরকে দেখেই মনে হয় এরা হুজুগে মাতাল, মানে একটা হট টপিক পেয়েছি, ভিডিও বানাতে হবে, that's it. এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও ভাইরাল হয়েছে যেটা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে তাদের কোনো নৈতিক বোধ নেই। যদি থাকতো তারা এই টাইপের কন্টেন্ট বানাতো না, বিশেষ করে অন্যের দেশকে ডিসরেসপেক্ট করে। কারণ মানুষের মা বাবার চেয়েও, নিজের ফ্যামিলির চেয়েও সবচেয়ে বেশি সেন্সিটিভিটি কাজ করে নিজের দেশের জন্য। সুতরাং তুমি যদি অন্যের দেশকে ডিসরেসপেক্ট করছো, তার চেয়ে বড় ক্ষমাহীন অন্যায় আর কিছু হতে পারে না। আমি যা যা বলছি আমার ভিডিওতে সেটা দুই দেশেরই কন্টেন্ট ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলছি, কারণ আমরা অন্যের প্রতি ঠিক যে ধরনের ব্যবহার করব, রিটার্ন হিসাবে সেই ধরনের ব্যবহারই পাবো, এটাই স্বাভাবিক। তো আমি নিজে ঘৃণা ছড়িয়ে অন্যের কাছ থেকে শান্তি আশা করব, এটা পসিবল নয়। আমি জানি আমার এই ভিডিও সেই ধরনের কন্টেন্ট ক্রিয়েটার দেখবে না, বা হয়তো কিছুক্ষণ দেখার পরেও স্কিপ করে যাবে যে ধুর, তোর এই জ্ঞান শোনার জন্য আসিনি। আমার ভিডিওটা এক্স্যাক্টলি তাদের জন্য নয়, আমার ভিডিওটা সেই সমস্ত মানুষদের জন্য যারা নিজের দেশকে তো রেসপেক্ট করেনি, সেই সঙ্গে সঙ্গে প্রতিটা দেশের মানুষকে এবং তাদের দেশের জন্য তাদের যে সেন্সিটিভিটি রয়েছে, যে ভালোবাসা রয়েছে, সেটাকেও রেসপেক্ট করেন। হ্যাঁ, আমার এই ভিডিওর মাধ্যমে যদি দুটো মানুষের চিন্তাধারারও পরিবর্তন হয়, সেটা আমার জন্য এনাফ। আমার হিউজ ভিউজের দরকার নেই, আমার কন্টেন্ট ভাইরাল হওয়ার দরকার নেই। আমি চাই একটা কমিউনিটি, যে কমিউনিটির মানুষগুলো মানুষকে সম্মান করতে জানে, যে কোনো কিছুর মধ্যে থেকে পজিটিভিটি খুঁজে আনতে পারে। আমরা যা দেখছি ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, কি দেখছি, কি হজম করছি আমরা? আমরা নেগেটিভিটি কুড়োচ্ছি সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য যাদের নৈতিক বোধ নেই। একটা দেশ নিয়ে বিশাল বড় কোনো কথা বলে দেওয়া কোনো ব্যাপার নয়, কারণ সামান্য বুদ্ধি থাকলেও অনেক বড় কথা বলে দেওয়া যায়, কিন্তু একটা দেশ চালানো অত সহজ জিনিস নয়। আমরা আমাদের ব্রেনের ক্ষমতা অনুযায়ী ভেবে নিই যে একটা প্রধানমন্ত্রীর এইটুকু এইটুকু ক্ষমতা হতে পারে। নো, not at all. এটা বিশাল বড় একটা কাজ। সিরিয়াসলি, আমরা যদি এইভাবে নেগেটিভিটি ছড়াতে থাকি তাহলে আমাদের যে নেক্সট জেনারেশন, তারপরে জেনারেশন আসবে, তাদের কাছে কোনো ক্ল্যারিফিকেশন থাকবে না যে আমরা অপর প্রান্তের মানুষদেরকে কেন ঘৃণা করি। তারা জানবে যে অপর প্রান্তের মানুষরা খারাপ, ওরা আমাদের শত্রু, ঘৃণা করতে হবে, that's it. Please, আমার মনে হয় বিষয়গুলো শুধুমাত্র ভাইরাল করার জন্য যে কন্টেন্ট আপনারা বানাচ্ছেন সেগুলো বন্ধ করে দেওয়া উচিত। দেখুন, সব কিছুর মধ্যে পজিটিভিটি থাকে। আমার প্রচুর ভাই বোন এমন আছে যারা বাংলাদেশ থেকে বিলং করে, আজ পর্যন্ত তাদের মুখ থেকে আমি কোনো নেগেটিভ কথা শুনিনি, বা আমাকে আজ পর্যন্ত কেউ প্রশ্নও করেনি, দাদা এই যে ভারত বাংলাদেশ নিয়ে এত বাজে বাজে কন্টেন্ট ক্রিয়েট করছে মানুষ বা what ever যাই হচ্ছে, তো এখানে সত্যিই কিছু আছে কিনা। ইভেন এই যে বিষয়গুলো তারা দেখছে সেটা দেখার ফলে যে আমার প্রতি তাদের ব্যবহার চেঞ্জ হয়ে গেছে, নো, একদমই নয়। কিছু কন্টেন্ট ক্রিয়েটার তাদের কন্টেন্টের মাধ্যমে মানুষের মস্তিষ্ককে সম্পূর্ণ বিকৃত করে দেওয়ার চেষ্টা করছে। তারা এটা বুঝে করছে না, এটা কনফার্মড। যদি বুঝতো তাহলে তারা এই ধরনের কন্টেন্ট করতো না। তাদের দরকার আমার কন্টেন্ট ভাইরাল হতে হবে, তার ফলে কোথায় কি হলো, কার কি ক্ষতি হলো, দেশের মানুষের কি প্রবলেম হলো, কোনো কিছুতে তাদের কিছু যায় আসে না। আমার তো পরিচিতি বাড়ছে, মানুষ তো আমাকে চিনছে, তাদের কাছে এটাই বড় ব্যাপার। আমি ভারত এবং বাংলাদেশ দুই দেশের কন্টেন্ট ক্রিয়েটারদের উদ্দেশ্যেই বলছি, প্লিজ আপনারা এখানে বন্ধ করুন, পজিটিভিটি ছড়ানোর চেষ্টা করুন। ইন্টারন্যাশনাল রিলেশন এত সহজ জিনিস নয়, এত ছোট ব্রেন দিয়ে আমরা অত বড় বিষয় এত সহজে বুঝতে পারি না। দেখুন, সম্পর্ক ভাঙা খুব সহজ বিষয়, চাইলেই একটুখানি মিথ্যা কথা ছড়িয়েই মানুষের রিলেশন নষ্ট করে দেওয়া যায়। কিন্তু যদি সত্যিই আপনাদের কন্টেন্ট ভাইরাল করার ইচ্ছে থাকে, আপনারা নিজেদের দেশকে ভালোবাসেন, আমি দুই দেশের কন্টেন্ট ক্রিয়েটারদের উদ্দেশ্যেই বলছি, তাহলে অন্যের দেশকে ডিসরেসপেক্ট নয়, ততটুকুই সম্মান করুন যতটা সম্মান আপনি নিজের দেশের জন্য রাখেন নিজের বুকের মধ্যে। আমি সেই সকল ভাই বোনদেরকে রিকোয়েস্ট করব, তোমরা দয়া করে এই ভিডিওটা অ্যাটলিস্ট শেয়ার করো, যাতে যে নেগেটিভিটির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যে ধরনের চিন্তাভাবনা আমাদের ব্রেনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে জোর করে, সেখান থেকে কিছু মানুষও যদি বেরিয়ে আসতে পারেন, আমার মনে হয় তার চেয়ে ভালো আর কিছু হতে পারে না। সো রিকোয়েস্ট থাকবে তোমাদের প্রতি, যারা অলরেডি আমার সঙ্গে আছো অনেকদিন ধরেই, ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা পুরো দেখার জন্য। আর খুব তাড়াতাড়ি আশা করি এই ভিডিওর সেকেন্ড পার্ট আমি নিয়ে আসবো।